স্বাগতম সবাইকে, welcome back to LifeLens. আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি ছাদ বাগানের বারোমাসি একটা ফল নিয়ে হাজির হয়েছি। এটি একটি থাই ভ্যারাইটির বারোমাসি তেঁতুল গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফল ধরে আছে, অসংখ্য, প্রতিটা ডালে ডালে কিন্তু ফল। ছাদ বাগানের জন্য এটি একটি আদর্শ জাত, যেহেতু এটি একটি বারোমাসি জাত। আর আমি সবসময়ই ছাদ বাগানে বারোমাসি জাতের ফল গাছগুলোই লাগানোর জন্য পরামর্শ দিয়ে থাকি। আর তেঁতুল যারা খেয়েছেন তারা এই ফলটি দেখে অলরেডি কিন্তু জিভে পানি চলে আসার কথা। আসলে তেঁতুল দেখলে কেন জিভে পানি চলে আসে সেটার একটা ব্যাখ্যা আমি শুরুতে একটু দিয়ে নিতে চাচ্ছি, একটি সায়েন্টিফিক ব্যাখ্যা। তো তেঁতুলে আসলে অনেক বেশি পরিমাণে টার্টারিক অ্যাসিড রয়েছে। এই অ্যাসিড যখন খাওয়া হয় তখন একে ডাইলিউয়েট করার জন্য এবং এই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করার জন্য অনেক বেশি পরিমাণে অ্যালকালাইন স্যালাইভার দরকার হয়। ফলে অনেক বেশি স্যালাইভেশন বা জিভে জল আসতে শুরু করে, আর এই প্রক্রিয়াটাই ব্রেনে মেমোরি হিসেবে কিন্তু থেকে যায়। পরবর্তীতে যখন কেউ তেঁতুল বা কোনো টক জাতীয় খাবার দেখে তখন এই রিলেটেড মেমোরি কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়, আর সাথে সাথে ব্রেন থেকে স্যালাইভেটরি গ্ল্যান্ডে একটি স্টিমুলেশন চলে যায়, যা মুখে আবারও জল চলে আসতে বা পানি চলে আসতে বাধ্য করে। তার মানে আপনি না চাইলেও তখন জিভে কিন্তু জল চলে আসতে থাকে। ব্রেনের অনিয়ন্ত্রিত অংশের এই উত্তেজনার মাধ্যমেই কিন্তু জিভে জল চলে আসে, যেটা আসলে আমাদের কোনো কন্ট্রোলে থাকে না। চলুন এখন জেনে নেই এই মিষ্টি তেঁতুলের উপকারিতা কি। আসলে থাই ভ্যারাইটির এই মিষ্টি তেঁতুলগুলো কিন্তু থাই খাবার তৈরিতেও ব্যবহার হয়ে থাকে, যেমন প্যাড থাই ও টমিয়াম স্যুপ। এই থাই ভ্যারাইটির মিষ্টি তেঁতুলে কিন্তু ভিটামিন পরিমাণ অনেক। এতে ভিটামিন রয়েছে এ, সি ও কে। এটা রক্তের এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমাতে এবং এইচডিএল বা ভালো কোলেস্টেরল বাড়াতে কিন্তু সাহায্য করে। এটাতে যেহেতু হাই পটাশিয়াম রয়েছে, যেটা আসলে ব্লাড প্রেশার কন্ট্রোল করতেও কিন্তু সাহায্য করে থাকে। এই মিষ্টি জাতীয় তেঁতুলেও কিন্তু ভিটামিন সিও রয়েছে, যেটা আসলে ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও অনেক সাহায্য করে থাকে। আপনারা এই যে তেঁতুল গাছটি দেখছেন, এটির বয়স কিন্তু প্রায় দুই বছর, আর এটি ছ মাসের পর থেকেই কিন্তু গাছে ফুল আসা শুরু করে দেয়। আপনারা এই মিষ্টি তেঁতুলের সাইজগুলো দেখলেও দেখতে পারবেন অনেক সুন্দর, এবং প্রতিটা ডালে কিন্তু ঝোপে ঝোপে ধরে আছে।
ফল পেড়ে নেওয়ার পরপরই আবারও দেখা যায় এই গাছটিতে ফুল চলে আসতে শুরু করে। সারা বছর আপনি খেয়েও দেখা যাবে এই মিষ্টি তেতুল কিন্তু শেষ করতে পারছেন না। এই মিষ্টি তেতুল গাছ ছাদ বাগানের জন্য আসলেই একটি আদর্শ গাছ। আর এটি যত্ন যদি আমি বলি এখন, তাহলে এর যত্ন হিসেবে শুরুতেই যখন আপনি মাটিটা তৈরি করবেন তখনই আসলে এর বিশেষ যত্ন নেওয়া লাগে। তার মানে আমি বলতে চাচ্ছি, যখন মাটিটা তৈরি করবেন মাটিটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হয় শুরুতেই, তাহলে এই গাছের জন্য বাড়তি বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না। মাটি তৈরি করাটা অন্যান্য ফল গাছের জন্য যেভাবে করে আপনি মাটি তৈরি করছেন সেভাবেই করবেন। তার মানে দাঁড়াচ্ছে দুই ভাগ গোবর ও এক ভাগ মাটি নেওয়া লাগবে। এছাড়া অন্যান্য জৈব সারের যে মিশ্রণগুলো আমি ইউজুয়ালি রিকমেন্ড করে থাকি নেওয়ার জন্য, সেগুলো একসাথে মিশ্রণ করে তারপর মাটিটি তৈরি করলে ভালো রেজাল্ট পাওয়া যায় এই গাছটির। আর যেহেতু জৈব সারের মিশ্রণটিও সঠিক পরিমাণে দিতে হয়, সেহেতু আপনারা চাইলে আমার চ্যানেলে যে ফল গাছের মাটি তৈরির একটি ভিডিও দেওয়া আছে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওটি দেখলে আপনারা শুরুতে মাটি তৈরিতে আশা রাখি সফলতা পেতে পারবেন। আমার চ্যানেলে ফল গাছের মাটি তৈরির যে ভিডিওটি দেয়া আছে সেটির একটি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। tetul গাছের আরেকটি বড় সুবিধা হচ্ছে এই গাছে কিন্তু রোগবালাই অনেক কম, সুতরাং বাড়তি কীটনাশক বা বালাইনাশক দেওয়ার প্রয়োজনীয়তা অনেক কম থাকবে। আপনারা মাসে একবার করে ছত্রাকনাশক ও একটি কীটনাশক ব্যবহার করতে পারেন। এছাড়া এটি যেহেতু ফল ধারণ ক্ষমতা অনেক, সুতরাং পনেরো দিন পর পর আপনারা সর্ষের খোলের তরল সারটি প্রয়োগ করতে পারেন। এটিতে গাছের যেমন বৃদ্ধি সুন্দর হবে, তেমনি এর ফল ধারণ ক্ষমতাও বাড়বে। আর এই মাটিতে যেহেতু জৈব সারের উপস্থিতি শুরু থেকেই আপনারা নজর দিবেন, সেহেতু কম্পোস্ট সার আপনারা যেটা জৈব কম্পোস্ট মিশ্র সার, আমি আমার এই চ্যানেলে একটি ভিডিও তৈরি করেছি, সেই সারটি কিভাবে তৈরি করতে হয় সেটি আপনারা চাইলে দেখে নিতে পারেন চ্যানেল থেকে। সেই সারটিও দু মাস পর পর আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। আর সারা বছর যেহেতু আপনারা গাছে তেঁতুল পেতেই থাকবেন, আর এই তেঁতুল যেহেতু প্রচুর পরিমাণে ধরে, আপনারা চাইলে তেঁতুলের চাটনি করে বাসায় তৈরি করে রেখে দিতে পারেন। এছাড়া তেঁতুলের আচার তো আছেই, যারা আসলে তেঁতুলের আচার খেতেও পছন্দ করেন তারা এই গাছটি অবশ্যই তাদের ছাদ বাগানে রাখতে পারেন। আপনারা এর মাটিটি লক্ষ্য করলে দেখতে পারবেন এই মাটিটিতে কিন্তু জৈব সারের উপস্থিতি প্রচুর পরিমাণে রয়েছে।
আর এই ধরনের গাছে কিন্তু জৈব সার যদি পর্যাপ্ত পরিমাণে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করতে হয় না। আর রাসায়নিক সারের যেহেতু বেশ কিছু খারাপ দিক রয়েছে, সবচেয়ে বড় খারাপ দিক হচ্ছে মাটির উর্বরতা কিন্তু নষ্ট করে দেয়। সেক্ষেত্রে কিন্তু গাছে বেশি দিন ফলমূল ভালোভাবে পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। আপনারা এই মাটিটি যদি লক্ষ্য করেন তাহলে দেখুন কি পরিমাণে জৈব সারের উপস্থিতি রয়েছে। আপনারা এর রঙটা দেখলেও বুঝতে পারবেন যে মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার রয়েছে। আরেকটি ব্যাপার, তেঁতুল গাছের ক্ষেত্রে একটু যারা বারোমাসি থাই ভ্যারাইটির এই জাতটি লাগাবেন তারা শুরু থেকেই লক্ষ্য রাখবেন, এটি কিন্তু বেশ ঝোপালো এবং বড় সাইজের হয়ে থাকে, প্রায় পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত কিন্তু এটির আকার হয়ে থাকে। সুতরাং শুরুতে আপনারা ছোট সাইজের একটি কন্টেইনার বা টবে লাগাতে পারেন, কিন্তু যখন এটি বড় হবে ধীরে ধীরে তখন কিন্তু আপনাদের অবশ্যই একটি হাফ ড্রামে এই গাছটিকে শিফট করতে হবে। আপনারা এই গাছটিও কিন্তু দেখতে পাচ্ছেন এটি একটি বড় হাফ ড্রামে রয়েছে, যার ফলেই কিন্তু গাছটি মাটি থেকে খাবার গ্রহণ করে এরকম ফলে ভরে উঠেছে। ধন্যবাদ সবাইকে। আশা রাখি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।